তুই তার উপর এঁকে দিয়েছিস? বাহ, আমি হলে এতে নাম্বার দিতাম তোকে বাবাই। কত সুন্দর করে।
খালা এটা ঠিক দেয়নি কেন?
ওটা কি ছিল নাকি সিলেবাসে? তোকে ঠিক দেবে গাধাটা। তবে এঁকে দিয়েছে, ভালোই হয়েছে, দেখতে সুন্দর লাগছে।
এটা বউ।
বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে যেটার জন্য ভিডিওটা বানাচ্ছি, আজকে হচ্ছে কি, আজকে মিঠাই স্কুলে গিয়েছিল, তো ওর আজকে রেজাল্ট দিয়েছে, তো সেই রেজাল্টটি তোমাদের সাথে আজকে শেয়ার করবো, তাই তো বাবাই?
হ্যাঁ, আজকে রেজাল্ট দিয়েছে।
কি দিয়েছে আজকে বলো? তো আজকে ওদের রেজাল্ট দিয়েছে, দাদুর সাথে গিয়েছিল, রেজাল্টটা এনেছে। তো দেখা যাক কীরকম কি পেয়েছে, তোমাদের সাথে একটু শেয়ার করে নেবো। আর ভালো হয়েছে কি খারাপ হয়েছে কি মোটামুটি হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর ছোট বন্ধুরা তোমাদেরও বলছি, এই গরমে শরীরে অবশ্যই যত্ন রেখো, বেশি করে জল খেও, মামামকে বলো এসে ঘরে নানা রকম ফলের শরবত করে দিতে। মামাদের বাবুও খায়। কি খাও তুমি?
এই তো আপেল খাই,
জুস কি খাও? তো ওর জন্যে লেবুর শরবত করে দিই, গ্লুকন-ডি দিই, আখের রস, নানা রকম কি বলবো জলযুক্ত ফল বেশি করে খাবে, নানা রকম জলযুক্ত ফল বেশি করে খাবে।
লেবু জুস। আমি আপেল রস আজকে খেয়েছি। আমি তরমুজ
ওকে যেমন আখের রস দিই, তরমুজ দিই, তারপরে কি খাও, লেবুর শরবত, এইসব জিনিস অবশ্যই গরমকালে খেতে হয়। তাই ছোট বাচ্চারা তোমরা যত জলযুক্ত ফল খেতে পারবে তত ভালো থাকবে, আর রোদে কম দৌড়াদৌড়ি করবে। তো চলো, আর বাবুর রেজাল্টটা তোমাদের সাথে শেয়ার করে নিই কীরকম করেছে। তো চলো দেখো, চলো। আর সুতির জামা কাপড় পরার সবাইকে চেষ্টা করতে হবে। তো আর বেশি না বকে, তাই তো উপদেশ হয়ে যাচ্ছে, তাই তো না ভালো পরামর্শ দেওয়া হচ্ছে, কি হচ্ছে?
ভালো পরামর্শ দেওয়া।
অফকোর্স ভালো পরামর্শ দেওয়া হচ্ছে। চলো তো দেখাই ওর রেজাল্টটা কীরকম হয়েছে। তো আজকে কি দেখাবো না
আমার
মিঠাইয়ের রেজাল্ট আজকে দেখাবো যে কীরকম কি রেজাল্ট করেছে।
পচা
পচাই করেছিস? ও পচা রেজাল্ট করেছে, সেই পচা রেজাল্টটা তোমাদের সাথে শেয়ার করবো।
পচা নয়, অঙ্কতে দাও, অঙ্কতে কুড়িতে।
অঙ্কতে 20-তে 20 পেয়েছে, দেখাই যা কি পেয়েছে।
দেখো অঙ্কতে 20-তে 20।
অঙ্কটা ভালো পেয়েছি বলে আগে দেখাচ্ছি, অঙ্কটা ভালো পেয়েছি বলে আগে দেখাচ্ছিস। দেখেছো কত বুদ্ধিমতী, অঙ্ক আগে ভালো রেজাল্ট করেছে বলে অঙ্কটা আগে দেখাচ্ছে। দেখাই যাক অঙ্কের রেজাল্ট, দেখা যাচ্ছে রেজাল্ট পেয়েছে 20-তে 20। এবার হচ্ছে ইংরাজি দেখাই, তোমাদের সাথে বলেছিলাম শেয়ার করব। তুমি ভালো জিনিসটা দেখাচ্ছ আর খারাপটা দেখাতে হবে না, সেটা দেখালেই তো তুমি ভালো থাকবে, ভালো করতে পারবে। এ দেখো, এটা হচ্ছে কি না বাংলা, এটা হচ্ছে বাংলা। এতে পেয়েছে, অঙ্কে পেয়েছে 20-তে 20, বাংলায় পেয়েছে 18 20-তে। কিসের জন্য নাম্বার কেটেছে তোমাদের সাথে পরে ডিসকাস করছি। দেখো ভুল করলে তো সেটা শোধরানো যাবে, বুঝেছো? সেই জন্য ভুল করা তো ভালো।
এই দেখো, এটা হচ্ছে ইংরাজি, ইংরাজিতে পেয়েছে 18.5, তাই তো?
দেখেছো?
20-র মধ্যে 18.5। আর ওদের মৌখিকের যে নাম্বারগুলো, মৌখিকের নাম্বারগুলো ওদের একদম যখন অ্যানুয়াল পরীক্ষা হয় তখন ওতে অ্যাড করে। তো এখন মৌখিকের নাম্বার দেয়নি। আর জিকেতে পেয়েছিল, জিকেতে পেয়েছিস 28, জিকেতে পেয়েছে 28। এই না, বাংলাটা আগে দেখো, বাংলাটা বসে বসে পিছনে যাও, পিছনে যাও, বাংলাটা আগে দেখো, বাংলা কোথায় কি ভুল হয়েছে, কোনটা ঠিক করেছো সেটা দেখো। ওদের এই যে বাংলায় পেয়েছে দিয়েছে, কারণ 20-র মধ্যে 18 এটা, বুঝতে পারলে? আর এই হচ্ছে ইংরাজিটা হয়েছে এই যে 18.5। চলো তোমাদের দেখাই যে কি কি ওর ভুল হয়েছে আর কি কি ঠিক হয়েছে। হ্যাঁ দেখাও বলছি, ঠিক ঠিক দেয়নি তা কি হয়েছে?
ঠিক দেয়নি কেন? এটা এটা দেখো,
এটা কি লিখেছে? এটা দিয়েছে দিদিভাইরা দিয়েছে, কি দিয়েছে এটা? অর্থ লেখো।
বায়ু, অর্থ লেখো, বায়ু বাতাস,
হ্যাঁ হ্যাঁ, আর উষা মানে বাহ।
ভোর,
2 নম্বরে কি দিয়েছে? দুটোই ঠিক হয়েছে তোমার।
উষা ভোর,
2 নম্বরে দিয়েছে বিপরীত শব্দ লেখো। বিপরীত শব্দ কি দিয়েছে বাবাই? বিপরীত শব্দ, বিপরীত শব্দ কি দিয়েছে বাবু?
আশা না যাওয়া আসা, রাত দিন।
যাওয়া, যাওয়ার, ওকে। রাত, বাহ। পরেরটা বাক্য গঠন করো।
এটা আমার দোষ নয়,
কেন তোমার দোষ নয়
এটা আমি তো, সবাই তো জল পান করে।
ওটাই? হ্যাঁ হ্যাঁ ঠিকই ঠিকই, কারণ সরে যাও, হাতটা দেখাতে হবে তো বন্ধুদের। এই যে ওর লিখেছে, ওর দোষ নয় কেন বলছি, যে দেখো জল দিয়ে বাক্য গঠন করতে বলেছে, ও লিখেছে যে ভালো জল পান করি, তাই তো বাবাই? হ্যাঁ দিদিভাই এখানে হাফ নম্বর কেটেছেন, কারণ হচ্ছে আমি লেখেনি বলে। তো ভালো জল পান করি এটাও একটা বাক্যই হতে পারে, কিন্তু আমি জন্যে কেন হাফ নম্বর কেটেছে ওটা জানি না, ওটা দিদিভাইকে জিজ্ঞেস করবো। আমি হয়তো ভুল হতে পারি, কারণ এটা কি ভাববাচ্যে লিখেছে বলে কি উনি কেটেছেন সেটা জানি না। তো স্কুলে কালকে যাব, এই ব্যাপারটা নিয়ে জিজ্ঞেস করব যে কেন এটা ভুল দিয়েছেন বা নাম্বারটা কাটলেন। যাই হোক, পরেরটা দেখো তো, কবিতার পরের লাইন লেখো দিয়েছে। নড়িও না বাবাই, কবিতার পরের লাইন লেখো, কি দিয়েছে তাহলে?
লিখো,
ওইখানে মৌচাক।
যাক, তাতে আছে মধু ভরা।
বাহ, এটা তো তুমি খুব ভালো করেছো। পরেরটা দেখো, এক কথায় উত্তর দাও, তাই তো?
উত্তর
জলে কি ফুল আছে? তুমি কি লিখেছো?
নাল
নাল ফুল। আচ্ছা, কিন্তু নাল ফুলের পরে তুমি পূর্ণচ্ছেদ দাওনি, সেই জন্য গোল সার্কেল করে পূর্ণচ্ছেদ দিয়েছে।
পূর্ণচ্ছেদ, এটাও একটা।
আচ্ছা, পরেরটা কি লিখেছো? কতদিন ছুটি না 7, তাই তো?
হ্যাঁ,
সেটাও লিখে পূর্ণচ্ছেদ দেওয়ার কথা, সেটাতেও দাওনি তুমি, সেই জন্যে এখানে দিদিভাই এই দেখো 2 নম্বর ছিল, কিন্তু তোমাকে দিয়েছে 1 নম্বর।
কেন এক নম্বর কেন?
হাফ হাফ করে কেটেছে পূর্ণচ্ছেদের জন্য।
এক নম্বর কেন? এটা তো দুটোই ঠিক,
দুটো ঠিক হোক না, কিন্তু দুটোতেই তো তুমি পূর্ণচ্ছেদ দাওনি।
দুটো ভুল।
পূর্ণচ্ছেদ,
হ্যাঁ দুটোই তো ভুল, তাহলে এক নম্বর কেন দিয়েছে?
আরে উত্তরটা তো ঠিক আছে তোমার, সেই জন্য 1 নম্বর দেবে না, কিন্তু পূর্ণচ্ছেদের জন্য 1 পুরো কেটে নিয়েছে, বুঝতে পারছো?
ও
আর এখানে কি?
সব কাটা কেন এখানে?
হ্যাঁ, কোথায় সব কাটা?
সব কাটা কেন? এটা এটা কাটা, এটা কাটা, এটা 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 কাটা, এটা কাটা, এটা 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 কাটা, এটা কাটা, এটা কাটা, এগুলো যোগ।
ওটা কোথায় কাটা? কোথায়? ওই দেখো, ওগুলো কাটা নয় রে গাধা, ওগুলো প্লাস।
প্লাস চিহ্ন যোগ দিয়েছে, তাহলে ওখানে পূর্ণচ্ছেদের জন্য তোমার দুটো পূর্ণচ্ছেদে হাফ হাফ করে 1 নম্বর কেটে নিল। আর এখানে কত কাটলো? এখানে হাফ কাটলো, মানে 1.5 কাটলো তাহলে তোমার, বুঝেছো?
দেখ এইখানেও কেটেছে, হেসে কেটেছে।
হ্যাঁ, আর দাঁড়াও দাঁড়াও দেখছি।
এইটা দেখো
হুম হুম, ওই জন্যই তো তুমি 18 পেয়েছো, ওই জন্য। দাঁড়াও, এবারে কি আছে পরেরটা পড়ো, পরেরটা পড়ে দেখো। শূন্যস্থান পূরণ করো, কি লিখেছে?
সাদা কাপড়, এটা বইয়ে আছে, পুরানো বাটি,
সাদা, আচ্ছা, পুরানো, পুরানো, এই দেখো 2 পেয়েছো তুমি, এতে দুটোই ঠিক লিখেছো। সাজিয়ে শব্দ তৈরি করো, কি দিয়েছে? লদি জঘি, দিঘি জল, ঠিক আছে। নদী থনা, দীননাথ, বাহ ভেরি গুড। কবিতার আগের লাইন লেখো, সেটা যেমন পরের লাইন দিয়েছিল, এবার বলছে আগের লাইন।
এটা আগের লাইন।
দেখো তো আগের লাইন কি বলছে, কি দিয়েছে আগের লাইন?
পাখি পাখি ফল খায়, পাখা মেলে ওড়ে, ফল খায়।
ফল খায়, মানে পাখা মেলে ওড়ের আগে কি ছিল না পাখি ফল খায়। আচ্ছা, সাজিয়ে বাক্য তৈরি করো, কি লিখেছে? তার সাজি হাতে, তাহলে হাতে তার সাজি, এখানে যে তুমি বুদ্ধি করে কমাগুলো দাওনি সেটাই হচ্ছে বুদ্ধিমানের কাজ করেছো, কিন্তু পরে এটাই আবার ভুল করে ফেলেছো।
হাতে
যেমন পূর্ণ বাক্যে উত্তর দাও, কি আছে? মুটে কি কি আনে, এখানে মুটে কি কি আনে বলেছে?
কমা করে কথা, হ্যাঁ কমা দাওনি।
সরা, খুরি, কলা পাতা, তাই তো? এগুলো তো প্রত্যেকটা আলাদা জিনিস, সেই জন্য তোমাকে কমাগুলো দিতে হবে, কারণ তুমি বড় হচ্ছে, এবার জ্যোতিচিহ্নগুলো দিতে হবে। জ্যোতিচিহ্ন অর্থাৎ শিখিয়েছি তো তোমায়, পূর্ণচ্ছেদ, সেমিকোলন, তারপরে বিস্ময় চিহ্ন, তারপরে জিজ্ঞাসা চিহ্ন, কমা, এগুলোকে জ্যোতি চিহ্ন বলা হয়।
হ্যাঁ
এগুলো বড় হলে তোমায় দিতেই হবে, সেই জন্য দেখো হাফ হাফ নাম্বার কাটলো, আর পুরো তোমার এখানে হাফ কাটলো,
এখানে হাফ কাটলো, এখানে দুটো হাফ কাটলো, এইখানে চারটে কেটেছে,
হ্যাঁ 1 নম্বর কাটলো, এখানে হাফ কেটেছে, তাহলে তোমার ওই জন্য 18 দিয়েছে, বুঝেছো?
চারটে কেটেছে, একটা আমার দোষ নয়।
হ্যাঁ হ্যাঁ 18 দিয়েছে সেই জন্য। ওই বাক্য গঠনটা তো ওটা গিয়ে কালকে আমি জিজ্ঞেস করবো। তো মিঠাই এটাই এরকম রেজাল্ট করেছে, আর কি কির জন্য হয়েছে ভুলগুলো সেটা তোমাদের দেখালাম। চলো এবার আরেকটা আছে, সেটা কি? ইংরাজিটা, তাই তো? এই যে এখানে ইংরাজিটা গাধা, এটা এঁকেছে। কে আঁকতে বলেছিল এটা তোকে?
স্যার স্যার আমি কি করে জানবো?
কেন আঁকতে বলেছিল? ও কি করে আমি দেখাচ্ছি, চলো কি এঁকেছে ও জিনিসটা ক্যামেরায় দেখায় না, দেখাতে তো হবে।
না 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 না।
তো আমাদের এখানে হর্ন দিয়ে ট্রেন যাচ্ছে, আর তার সাথে সাথে আমি দেখাই, ট্রেনের অপেক্ষায় বসে থাকলে আর আমার ভিডিও করতে পারবো না, আর হবেও না দেখানো। তো এটা হচ্ছে ইংরাজি ওদের, তাই তো? তো ইংরাজিটা দেখে নাও, বললাম যে ওই 18.5 পেয়েছে। এবারে দেখো 1-এর নম্বর কি আছে বাবাই? রাইট ইন বেঙ্গলি, অর্থাৎ বাংলায় লেখো, ঠিক আছে? তো এখানে তুমি লিখেছো হর্স, হর্স মানে কি করেছো? ঘোড়া, ভেরি গুড। লেস, লেস মানে কি করেছো? দড়ি, বাহ ভেরি গুড। আচ্ছা 2 নম্বরে কি আছে? রাইট ইন ইংলিশ, মানে হচ্ছে বাংলায় দেয়া আছে, কিসে লিখতে হবে?
ইংরেজি
ইংরেজিতে। কি লিখেছো ওটা?
রাজহাঁস ইংরেজিতে লিখেছো, বাহ। বাবা ইংরাজিতে লিখেছো, ভেরি গুড। তারপরটা কি আছে? 3 নম্বরটা দেখাও।
এটা ভুল হয়েছে, এটা ভুল হয়েছে, এটা ভুল হয়েছে, এটা ভুল।
Write the spelling of this numbers, তাই তো? তো নাম্বারসের স্পেলিংটা লিখতে হবে। এটা কি করেছো? 22, তাই তো? TWENTY 22, very good. আচ্ছা, 37, ভেরি গুড। তোমাদের এগুলো কার্সিভে লিখতে বলেনি, তাই তো? এমনি লিখতে বলেছে। এই যে পরের লাইনে কার্সিভ আসছে, যেখানে তুমি নাম্বারটা কমে গেছে তোমার। 4 নম্বরে দিয়েছে write in cursive capital letters. তো এখানে কার্সিভে যেটা, এই যে এটা তুমি কি ঠিক লিখেছো, তাই তো? স্মলে দেওয়া আছে, তোমাকে কিসে লিখতে হবে?
বড়।
ক্যাপিটালে লিখতে হবে। আচ্ছা, এখানে হচ্ছে তোমার ক্যাপিটাল, স্মলে দুটোই উপরে স্মলে দেওয়া আছে, ক্যাপিটালে লিখতে হবে। আর পরের দুটো হচ্ছে কার্সিভে কিসে স্মল লেটারে দেওয়া আছে, না স্মল লেটারে লিখতে হবে।
এটা কেটেছে।
উপরেরটা ক্যাপিটালে লিখতে হবে, নিচেরটা স্মলে লিখতে হবে। ডি দিয়ে দিয়েছিল, তোমাকে ডি লিখতে হবে। আচ্ছা, জে দিয়ে দিয়েছিল, তোমাকে জে লিখতে হবে। কিন্তু এখানে তুমি যেটা লিখতে পারোনি, আর এলটাও ভালো হয়নি, সেই জন্য মোটামুটি হয়েছে এলটা। দেখো দেখো বন্ধুরা, এলটা মোটামুটি করেছিল, কিন্তু এখানে ওই দুইয়ের জায়গায় 1.5 দিয়েছে দিদিভাই। যাই হোক, পরেরটা দেখো, ওই জন্যেই তুমি নাম্বারটা কম পেলে, 18.5 পেয়েছো। আচ্ছা, আর একটা কোথায় কি ভুল করেছিলে কিছু? না। Put a an or the. আচ্ছা, এটা তার মানে কি বলেছে? এ অ্যান অর the, এগুলো আর্টিকেল বসাতে বলেছে, আর্টিকেল প্রিপোজিশনের মধ্যে যেটা পড়ে আর কি। পাটা সরাও, পা রাখতে নেই ওখানে। হ্যাঁ, তো দা গীতা, তাই তো? গীতা কেন দা হলো?
কারণ গীতা একটাই আছে।
হ্যাঁ, এ পেন, তাই তো? তাহলে পেনের আগে কেন এ হলো?
পেন পেন পৃথিবীতে অনেক আছে, আর পেন যদি অ্যান হতো, কিন্তু অ্যান নয়, এ না কনসোন্যান্ট নয়, না না পি কনসোন্যান্ট, এই যদি ভাওয়াল হতো অ্যান।
কনসোনেন্ট নয়, পি। হ্যাঁ, ভেরি গুড, ঠিক ঠিক,
আর এটা এক পৃথিবীতে অনেক আছে পেন।
পৃথিবীতে অনেক আছে, ঠিক আছে। পরেরটা কেন অ্যান হলো? অ্যান আউল। তবে তোমার নামটা কি সুন্দর দিয়ে দিয়েছে দেখো, OWL, তাই তো?
অ্যান আউল আরি
না না না, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, অন্যায় অন্যায়। আচ্ছা
অ্যান,
আচ্ছা, অ্যান কেন হলো বলো?
কারণ এর আগে ভাওয়াল আছে।
ভাওয়েল আছে, ভেরি গুড। আচ্ছা, লাইনের আগে এ কেন হলো?
লায়নের আগে এ কেন হলো?
কারণ এলটা কনসোনেন্ট।
এলটা কনসোনেন্ট, আর লায়ন পৃথিবীতে অনেক আছে,
অনেক আছে, হাম করেছে খেয়ে নেবে। তুমি চিড়িয়াখানায় গিয়েছিলে যখন লায়ন দেখেছিলে?
জঙ্গলে আছে।
ঢুকে বসেছিল, অনেক দূরে ছিল, বলো।
হ্যাঁ, লায়নের স্টলটা ছিল, তুমি তো ঢুকলে না, সবাই ঢুকে দেখছিল।
দূর বাবা। তারপর করো। আচ্ছা আবার নিয়ে যাবো, আবার নিয়ে যাবো, তাড়া ছিল তো বাবা। আচ্ছা নাও পরেরটা করো, 7, সাতেরটা করো।
সাইকেল।
Fill in the blanks with correct letters or make word, এই correct letters to make word, তাই তো 2 নম্বর আছে, মানে এখানে শূন্যস্থান পূরণ করতে হবে। সাইকেল, ঠিক আছে, আমি এটাই তোমার জন্য ভাবছিলাম বাবা যে সাইকেলটা তুমি ভুল করে আসবে, কিন্তু ঠিক করেছো। কুইন, কুইন মানে কি?
রানী।
পেতনি, সরি রানী।
তুমি বলছে
আচ্ছা ঠিক আছে। তারপর একটা কি? কমপ্লিট the
rose.
chart, আসি এসে গেল। কমপ্লিট the chart, তাহলে কি বলছে? ওয়ার্ডস দিয়ে দিয়েছে আর ভাওয়েল আর কনসোনেন্টটাকে আলাদা করতে হবে, তাই তো? এখানে ওয়ার্ডস দিয়ে দিয়েছে হচ্ছে চেয়ার, চেয়ারে এ আর আই হচ্ছে ভাওয়েল করেছো বা CHR consonant, very good. Ear, ear মানে ইএ হচ্ছে ভাওয়েলস আর আর হচ্ছে কনসোনেন্ট। ইয়ার ধরে টান মিঠাইয়ের।
আমার ইয়া
সেপারেট the pronunciation, সিএসন বলছি কেন? Separate the pronunciation of letters with vowels and consonants. তো এখানে উচ্চারণটা করতে হবে, তাই তো? মানে কি করে ভেঙে ভেঙে উচ্চারণ করছো, তাই তো? দেখো এখানে কি করেছো, এইচ এ ই, এ যোগ ই যোগ এইচ, তাহলে এ যোগ হর্ষই যোগ চ, ভেরি গুড। কিউ যোগ ইউ, ক যোগ you, very good, এটাও খুব খুব সুন্দর করেছো। কিন্তু এইটা কি করেছো? নিচে কি হয়েছে এটা?
এটা স্যার আঁকতে বলেছিল।
স্যার আঁকতে বলেছে? কোনটা দেয়া ছিল কোনটা এঁকেছিস? ওই কালোটা দেয়া ছিল তো দিদিভাই ডিজাইন করে দিয়েছে, তুই তার উপর এঁকে দিয়েছিস। বাহ, আমি হলে এতে নাম্বার দিতাম তোকে বাবাই, কত সুন্দর করে।
খালা এটা ঠিক দেয়নি কেন?
ওটা কি ছিল নাকি সিলেবাসে? তোকে ঠিক দেবে গাধাটা, তবে এঁকে দিয়েছো, ভালোই হয়েছে, দেখতে সুন্দর লাগছে।
এটা বউ।
খুব সুন্দর। তাহলে চলো ইংরেজিটা আমরা, ওকে স্যার বলেছিল এটা এঁকে দিতে, তাই তো? আইব্রো আছে, ওর মধ্যে দিয়ে নাক চোখ এঁকে একটা বউ করে দিয়ে এসছে। কাণ্ড দেখো, রবীন্দ্রনাথ এরকম করতো, যেখানে কাটাকুটি, তোর মতো নয়, নিচে এরকম, যেখানে আর কি কাটাকুটি হয়ে যেত উনি তার উপরে ছবি করে দিতেন, বুঝেছো? তোমারও যখন বাংলায় ইংরাজি যখন বড় বড় লেখায় কাটাকুটি হয়ে যাবে তখন ওখানে ছবি করে দেবে। একটা হয়তো কাটাকুটি হলে ওখানে একটা ফুল এঁকে দিলে ওই কাটার উপরেই, তারপর আর একটা কাটায় হাঁস এঁকে দিলে, এরকম, বুঝতে পারলে? খুব ভালো। আচ্ছা তারপরেরটা দেখো তো, এবারে আছে হচ্ছে, হ্যাঁ কি গাধা, কেন এঁকেছিলি?
এটা বেনুনি ছিল, আঁকিনি, এইরকম আগে এঁকেছিল। এই দেখো এরকম করে এরকম।
আচ্ছা পাগল একটা, ওরম করিস না বাবা, অনেকে পছন্দ করে না ওইগুলো।
এই দেখো এবার হচ্ছে ওর হচ্ছে এবারে অঙ্ক, অঙ্ক পেয়েছে সোনা 20-তে 20।
এটা তো রেখেছি
ইয়ে আমার কি মজা হচ্ছে, তুই 20-তে 20 পেয়েছিস। অঙ্কটা দেখাই তোমাদের, দেখো এটা কি প্রথমে কি দেওয়া আছে বল, তুই বল। 50, তাই তো?
49। হ্যাঁ,
হ্যাঁ মোটামুটি ঠিক আছে, কিন্তু ইঙ্গ আর চা দুটো কি যুদ্ধ করছে, মারামারি করছে নাকি? হ্যাঁ অত ছোট বড় হয়ে ছোট ছোট হয়ে গেছে কেন, জায়গা পাইনি বসার।
এটা দেখো।
আচ্ছা 95, 95। আচ্ছা বাবা এই বগুলো ওরকম করেছিস কেন? নিচের বটা দেখ, ব না গ্রেটার দেন লেস দেন বোঝা যাচ্ছে না। বয়ের যে মাঝখানের মাংসটা তুলে নিয়েছিস কেন ওরকম করে? তাকে চিপটা একবারে সরু করে দিয়েছিস। হ্যাঁ ওরকম করে লিখতে নেই বাবা। আচ্ছা পরেরটা করো, পরেরটা আছে কি সংখ্যায় বাবু ওরকম করিস না, উল্টে দেবো। পরেরটা কি আছে? পরেরটা আছে সংখ্যায় লেখো। সংখ্যায় কি আছে? 29। হ্যাঁ দুটো, তাই আমি ভাবছিলাম যে তোকে নাম্বার দিয়েছে কাটিয়ে আনবো তো, 29-এর জায়গায় 19 লিখেছিস, কিন্তু না 2 2 লিখেছিস এটা না। হ্যাঁ দুইটা ওরকম নামাবি না হঠাৎ করে, দুইটা পাশে নামবে বুঝেছিস? ওইরকম ঝট করে নামাবি না, ওরকম করে দুই নামায় নাকি গাধাটা। 72, আবার দুইটা গরম করে নামিয়েছিস কেন? তোর একটু দুইগুলো একটু পাশে সরিয়ে দিতে কি হয়েছে দেখ, 23-এ এরকম করে নামিয়েছিস। আচ্ছা দেখ সংখ্যাগুলি ছোট থেকে বড় সাজাও। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ এই যে আমি বলেছিলাম ঠিক দিয়ে দিয়ে করবে, তাহলে তোমার ওগুলো সুবিধা হবে। দেখেছো সুবিধা হয়েছিল ওখানে। তারপরে কি আছে? আগের পরের মাঝের সংখ্যা লেখো, তুমি পারবেই। আচ্ছা
ঠিক দিয়ে দিয়ে করেছি।
ওইটা ওরকমই নিয়ম, নইলে তোমার গুলিয়ে যাবে বুঝেছো। ফাঁকা ঘরের সঠিক ওই যে less than greater than less than less than greater than বসাই। আচ্ছা 20, ও সমান চিহ্নও বসাই আছে তাই তো। আচ্ছা 20 20 22 19, ভেরি গুড। 51 15 18 18 44 47 25 20, very good. আচ্ছা সাজিয়ে যোগ করো, সাজিয়ে যোগ করেছো বাবা? হ্যাঁ একক দশক লিখেছো। আচ্ছা ঠিক আছে, তো আমি আর কাউন্ট করে দেখছি না, মোটামুটি ঠিকই আছে, স্যাররা দেখেছে। এটা কি করতে যাচ্ছিলি এটা?
তো এইটা করতে যাচ্ছিলাম,
হ্যাঁ কেন কি করেছে? 3 3 6 18, আবার 2 করেছিস কেন?
এই
গুণ যদিই বা করিস।
এটা গুণ করতে যাচ্ছিলাম, স্যার কেটে দিয়েছে।
ওখানে ছিল স্যার, তুই তো গুণ এখনো শেখাইনি, তুই শিখে গেছিস বলে ওখানে করবি? এটা তো মান দিয়ে দিয়েছে, কত নাম্বার আছে ওতে। আচ্ছা এবারে যোগফল করেছিস, যোগফল বলে লিখে, বাহ ভেরি গুড ভেরি গুড, 99। তো এই গেল মিঠাইয়ের খাতা, তাই তো রেজাল্ট এখানে সই করে আমাদের কালকে জমা দিতে হবে বাবু সোনার।
রেজাল্ট খাতা নয়, কি সই করবে?
কেতে তো ওদের আর এ হয়নি, লিখিত হয়নি, জিকেতে ওদের মৌখিক হয়েছিল, তো এখানে নাম্বারটা দিয়ে দিয়েছে, 28 পেয়েছে জিকেতে। কি ভুল করেছিলি বাবাই?
তো এই গেল বাবুর রেজাল্ট। জিকেতে কেন কম হয়ে গেছে বাবাই?
জিজ্ঞেস ও সাধারণ জানে সেই বোনটা বলতে বলতে স্যার আটকে দিয়েছে।
হ্যাঁ, 28 পেয়েছো সাধারণ জ্ঞানে। হুম, কি কি বোনটা, কি বোনটা আমাকে বলো।
সেই দাদার যে বলেছিল বাবার বোনকে কি বলে, আমি এরকম করে ভাবছিলাম।
আচ্ছা, হুম,
হ্যাঁ, তো তারপর অন্য ধরিয়ে দিয়েছে, বল এইটা কি হবে।
তুমি বলতে পারো নি বাবার বোনকে কি বলে?
আমি বলতে যাচ্ছিলাম, স্যার আটকে দিয়েছে।
কি বলে আমাকে এখন বলো।
পিপি
তাহলে তুমি তখন বলতে পারো নি কেন?
তখন স্যার আটকে দিয়েছে, আমি অনেকক্ষণ ভেবেছি স্যার আটকে দিয়ে অন্যটা ধরেছে।
আটকে দিয়েছে মানে? ও, মানে বলতে যাচ্ছিলে তাই তো? তো বলতে যাচ্ছিল, কিন্তু অত লেট করে বললে হবে? স্যারের কি অত টাইম আছে? কত তোমার স্টুডেন্ট, তুমি তাহলে স্যার ভাবলো যে তুমি পারো না। স্যার ভাবলো যে তুমি নিশ্চয়ই তাহলে পারো না, সেই জন্যই ওরম বলেছে। হুম, তাহলে তো তাড়াতাড়ি বলতে হবে। হুম, তাড়াতাড়ি বলবে তো?
হ্যাঁ পিপি
তো
মেজো কাকা।
এই ছিল বাবুর আজকের ভিডিও। এইখানে তাকাবি, আমি ভুলভাল তাকাচ্ছি তোর জন্য। তো এই ছিল আজকের ভিডিও। আর বাবুর তোমাদের রেজাল্ট কীরকম হয়েছে বললাম। তো
তো এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তখন একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। এখন তাহলে টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর অবিচলিত থাকবে। টাটা।
চলো টাটা, চলো টাটা, এরকম করতে হবে আবার।
দাও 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 দাও, তোমাকে দাও না।
তো ভালো থাকবে। তরমুজ খাওয়া হচ্ছে গরমে, সবাই তরমুজ খাবেন, ভালো থাকবেন। না তোমার তরমুজ খাও, দানা একটাও রাখিনি, দানা সব ফেলে দিয়েছি। ভালো খেতে, তরমুজ ওর খুব প্রিয়,
আমার ফেভারিট ফ্রুট
তোর ফেভারিট ফ্রুট তরমুজ। ওরে বাবা, কতটা লাল, ও বাবা।
অনেক লাগে।
টাটা।